Hello everyone, good morning. এখন বাজে সকাল 9টা। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। প্রিয়াঙ্কের দুষ্টুমি চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ মেনুতে আছে চিকেন বিরিয়ানি, chikenchap, তার সাথে চাটনি পাঁপড়।
আওয়াজ করছিস কেন মামাম এত?
তো মাংসগুলো প্রথমে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, chikenchap আর বিরিয়ানির মাংসগুলো। এটা হচ্ছে বিরিয়ানিতে দেবো। তো চাপিয়েও দিয়েছি, দেখো ম্যারিনেট করে অনেকগুলো কাজ করলাম, সারলাম, তারপর চাপিয়েছি। তো সকাল 9টার সময়তেই রান্না চাপিয়ে দিয়েছিলাম, যেহেতু প্রিয়াঙ্কের মামু মামিমা সবাই আসবে, প্রিয়াঙ্কের উজান ভাই আসবে, তাই রান্নার তোড়জোড় চলছিল।
অল্প।
তো মাঝে মাঝে একটু ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চিকেনের বিরিয়ানির মাংস তো কমপ্লিট, এবার chikenchap হচ্ছে। chikenchapটা এখন অনেকটাই কষতে হবে, এইসবে দিয়েছি। আর এদিকে হচ্ছে প্রিয়াঙ্কের ঝোল। প্রিয়াঙ্ক তো সব কিছু খাবে না, খেলেও হয়তো অল্প খাবে, পেট ভরবে না, তাই ওর জন্য আলাদা করে ঝোল বানালাম। এই মাংসগুলো আমি দেবো না বলে তাই এগুলো একটু রিচ করে বানানো তো, আর ওটা একটু বাটার দিয়ে নর্মালি বানাই, তো ওটা খেয়েও পেটটাও ভরে যায়, ও ভাত দিয়ে ভালো করে খেতে পারে, যার জন্য আমি ওটাই করি। আর খেলে এর থেকে একটু টেস্ট করে দেখবে কেমন হয়েছে, নয়তো না করবে, ওর যেটা পছন্দ সেটা করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাস্ট অবধি দেখবে, কিন্তু খুব ভালো লাগবে। প্রিয়াঙ্কের উজান ভাই আসছে, তোরা ওরা তো দুজনে খুব মজা করছে, মানে খালি বলেই যাচ্ছে কখন আসবে কখন আসবে। তো এই দেখো কালারটা আমার অলরেডি চলে এসেছে, খুব সুন্দর chikenchapের কালারটা হয়েছে, আর খেতে তো খুব দারুণই হয়েছিল। যদিও আমি ভিডিওটা পরে ভয়েস ওভার করছি খাওয়ার পর, তাই বলতে পারলাম। এখন তো রান্না চলছে, কিন্তু ভয়েস ওভার যখন করি তখন আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। তো খেতে দারুণই হয়েছিল, সবাই বলেছে, তো আমিও খেয়েছি। এই দেখো বিরিয়ানির লেয়ার আমি অলরেডি একটা দিয়ে দিয়েছি, এরপর একটা দেবো। এখানে বিরিয়ানি মশলাটা দেওয়া হয়নি, সেটাই আনতে গেছিলাম, তো বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এরপরে ঘি দিয়ে দেবো, তারপরে আরেকটা লেয়ার দেবো, আরেকটা লেয়ার দেবো, মোট 3টে লেয়ার হবে।
এটা হচ্ছে প্রথম লেয়ার দিলাম। এইভাবে প্রথমে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, তারপর চিকেনগুলো দিয়ে দিয়েছি। এই যে একটু ঘি দিয়ে দিলাম।
সব কমপ্লিট আমার, চিকেন চাপও রেডি, বিরিয়ানি লেয়ারও রেডি।
আর তারপরেই দেখো উপরের লেয়ারটা বেরেস্তা দিয়ে দিয়েছি,
এবার শুধু দমে বসিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এইভাবে চারদিক থেকে ঘিটা দিয়ে দিলাম।
বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, আর একটু কালারের জন্য দুধ, কেশর আর ফুড কালার দেওয়া আছে এতে, এটা দিয়ে দিলাম।
আর এতে আছে দুধ, কেশর, এটা একটু কালারটার জন্য দিচ্ছি এইভাবে।
এটার জন্য কালারটা বিরিয়ানির জাস্ট যা হয়েছিল না বন্ধুরা, কী বলবো, খুব ভালো হয়েছিল কালারটা। এতে দুধ আছে, কেশর আছে, আর এই ফুড কালার দেওয়া আছে।
এবার জাস্ট দমে বসিয়ে দেবো, ব্যাস তাহলেই কমপ্লিট।
চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
চলো কেমন হয়েছে পরে জানাবো তোমাদেরকে। চলো
স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও এবার আমি বিরিয়ানিটা দমে বসাচ্ছি। দেখো আমি এইভাবেই দমে বসাই, অন্য কিছু করে করি না, চাটুতে বা তাওয়ায় কিছু করি না। আমি এইভাবে জল ফোটাই, ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে গ্যাসটা মিডিয়ামে দিয়ে এইভাবে আমি হাঁড়িটা বসিয়ে দিই দমে। তো বিরিয়ানি আমার রেডি, কমপ্লিট, অলরেডি খাওয়া হয়ে গেছে দু তিনজনের। তো এখন ওই জন্য আমি দেখালাম, টাইম পাই না। আর এদিকে দেখো রায়তা করেছিলাম, রায়তা সব কিছু কুচিয়ে টক দই দিয়ে করেছিলাম, তো এটাও সবাইকে দিয়েছি, খেয়েছে।
তুলি দাঁড়াও,
আরও সবাই বাকি আছে। এই যে প্রিয়াঙ্কের মামু খেতে বসেছে, একাই খাচ্ছে এখন, ওর মামিমা এখনও বসেনি, বসবে।
না না,
তো দেখো এই হচ্ছে আমাদের সোনা পাপা উজান ভাই, এর নাম হচ্ছে আরুষ, অনেক নাম। তো এটাই হচ্ছে প্রিয়াঙ্কের উজান ভাই, প্রিয়াঙ্কের মামুর ছেলে।
ট ট ট ট ট ট। ভালো হয়েছে?
দেখো ওই থালাটা ওর মায়ের থালাটা নেবে বলে করছে, দেখছো খালি।
এই বাবা, হ্যাঁ।
এরপর সবার তো খাওয়া হয়ে গেছে, যার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম তাই। এবার আমি খেতে বসেছি লাস্টে। লাস্ট মানে প্রিয়াঙ্কের মামিমা ছিল, ঠাম্মি ছিল, তাদের সাথেই খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো খাওয়া হয়ে গেছে, আস্তে আস্তে খাচ্ছি। যদিও তখন খাওয়ার এনার্জি চলে গিয়েছিলো, রান্না টান্না করে আর খেতে ইচ্ছা করে না, তো অল্পই নিয়েছিলাম, নিয়ে খেয়েছি।
পাখি পাখি আয় তো,
এই দেখো বাবুসোনা আবার ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে নিয়ে একটু বাইরে ঘুরছি আর একটু ভিডিও করলাম, ওকে নিয়ে ফটো তুললাম।
পাখি আয় তো, আয় তো পাখি, আয় তো, আমাদের উজানকে ধর তো, পাখিকে আয় তো, ডাকো তো, ডাকো তো, ওইদিকে পাখি আছে, ডাকো ডাকো, একে ডাকো।
ফটো তুলছিলাম মেনলি, তারপরে মনে পড়লো যে তাহলে একটু ভিডিও করে নিই, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম। এই দেখো ও চারিদিকে চংবং চংবং করে দেখছে।
হ্যাঁ ওরকম করে ডাকো, ওইদিকে ওইদিকে আছে, ওইদিকে ডাকো,
এই গাবলু গুবলু কখন ঘুমোবে, কখন ঘুমোবে গো দাদা?
ডাকো পাখি, ডাকো পাখি,
ঘুমু ঘুমু করে ফেললো। গাবলু গুবলু কখন ঘুমু করবে? হ্যাঁ, গাবলু গুবলুটা কখন ঘুমু করবে গো বাবা?
ডাকতো বাবা, পাখিকে ডাকো তো, পাখিকে।
ওই দেখি উপরে কটা দাঁত, নিচে কটা দাঁত,
দুটো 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 চারটে,
দুটো দুটো চারটে, কিরম ফাঁকা ফাঁকা হয়েছে দেখো কোথায় দাঁত।
ফাঁকা ফাঁকা। হ্যাঁ পাখি ডাকো, ডাকো পাখি ডাকো।
আমাদের হাঁপু দাঁত।
দোল দোল।
বাইরে থেকে ঘুরে এসে দেখো আমরা আবার দোল খেতেও বসে পড়েছি। ওর হাই তুলছিল, তাই ভাবলাম ঘুমোয় কি দেখি দোলনায় বসে বসে দোল খেতে খেতে।
দুলুমণি রাঙা মাথায় চিরুনি, দেখো দেখো, দোল দোল দুলুমণি রাঙা মাথায় চিরুনি, ঘুম আসবে এক্ষুনি, ঘুমিয়ে যাবে।
তো ঘুমিয়েই পড়লো, ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমিয়ে তারপর বিছানায় শুয়ে দিলাম ওর মাম্মামের কাছে। তো আমরা এখন দোল খাচ্ছি, গান করছি, ওকে ঘুম পাড়াচ্ছি, তো এইসবই মজা করছি। করতে করতে ও ঘুমিয়ে গেছে বাবু সোনা।
হ্যাঁ, আয় ঘুমো, আয় ঘুমো, আয় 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 আয়, সোনা ঘুমায়, মামা ঘুমায়, আয় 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 ঘুমায় রে, আয় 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 আয়, সোনা ঘুমায়, সোনা ঘুমায়, আয় ঘুমায় রে।
তোমরা দেখতে থাকো, এক্ষুনি ঘুমিয়ে যাবে।
মামা ঘুমায়, সোনা ঘুমায়, আয় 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 আয়। ডগি আছে এখানে, অনেক ডগি আছে জানো। ডগিগুলো হুট করে ধরে নেবে। বাবা তাড়াতাড়ি ঘুমো করো, আয় আয় করো, চোখ বন্ধ করো তাড়াতাড়ি।
আমাদের গুবলু পাপা তো ঘুমিয়ে গেছে, চলো ওকে শুইয়ে দিই। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম আজকে। নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে আবার আসবো। টাটা সবাই।